স্বাধীন পররাষ্ট্রনীতি, জিয়ার পথে ইউনূস শীর্ষক মন্তব্য প্রতিবেদনটি লিখেছেন আলফাজ আনাম। সিপাহী জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে উত্থান ঘটে জিয়াউর রহমানের। শেখ মুজিবুর রহমান একদলীয় শাসন কায়েমের মধ্য দিয়ে দেশের রাজনৈতিক অস্তিত্বকে বিপন্ন করে তোলেন। পরে জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের পথ তৈরি করে গণতান্ত্রিক বাংলাদেশের ভিত্তি তৈরি করেন। স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমানের দুঃশাসনে দুর্বল ও ভঙ্গুর এক দেশের দায়িত্ব গ্রহণ করেন জিয়াউর রহমান, যে দেশ ১৯৭৪ সালে দুর্ভিক্ষে সারা দুনিয়ায় পরিচিত হয়েছিল ক্ষুধা, দারিদ্র্য ও হতাশ এক জাতির প্রতিচ্ছবি হিসেবে। শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর বাংলাদেশে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয় তা পূরণ হয়েছিল জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার নীতির মাধ্যমে। একই সঙ্গে বাংলাদেশ রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়। শেখ মুজিবুর রহমানের ৩ বছরের কম সময়ের শাসনে সদ্য স্বাধীন হওয়া দেশের ছিল না কোনো স্বাধীন পররাষ্ট্রনীতি। স্নায়ুযুদ্ধের সময় দুই পরাশক্তির প্রতিযোগিতায় সোভিয়েত ব্লকের দিকে ঝুঁকেছিল বাংলাদেশ। ফলে পশ্চিমা বিশ্ব থেকে ছিল অনেকটাই বিচ্ছিন্ন। বাংলাদেশকে সে সময় দেখা হতো ভারতের স্যাটেলাইট স্টেট হিসেবে। জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর বাংলাদেশের মানুষ যেন আত্মমর্যাদা ফিরে পেতে শুরু করে। এর প্রতিফলন ঘটে পররাষ্ট্রনীতিতে। রুশ ভারত অক্ষশক্তির বাইরে গিয়ে বাংলাদেশ অনুসরণ করে স্বাধীন পররাষ্ট্রনীতি। ১৯৭৭ সালের ১ আগস্ট জিয়াউর রহমান পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের উদ্দেশ্যে দেয়া ভাষণে বলেন, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে তাৎপর্যপূর্ণ অর্জন হল এই যে বাংলাদেশ এখন তার জাতীয় স্বার্থ নিজেই নিজের স্বার্থে গ্রহণ এবং স্বাধীনভাবে নীতি প্রণয়নের মতো অবস্থানে পৌঁছেছে। জিয়াউর রহমানের আমলে পররাষ্ট্রনীতিতে সবচেয়ে তাৎপর্যপূর্ণ পরিবর্তন আসে চীন ও মুসলিম বিশ্বের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে। তিনি ভারতের প্রভাব বলয় থেকে বেরিয়ে আসার জন্য চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নকে গুরুত্ব প্রদান করেন এবং বাংলাদেশ সীমান্তে ভারতীয় গোয়েন্দা সংস্থা রর সহায়তাক্রমে কাদের সিদ্দিকীর নেতৃত্বে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে থাকে। চীন সরকার পানি প্রত্যাহার ও সীমান্ত ঘটনাবলী নিয়ে সরকারিভাবে ভারতের ভূমিকার নিন্দা জানায়। এ সময় বাংলাদেশে সেচ প্রকল্পে সহায়তা দিতে ১৯৭৬ সালের ডিসেম্বরে চীনের একটি প্রতিনিধি দল ঢাকা সফর করে। এর আগে নভেম্বরে জাতিসংঘে বাংলাদেশ ফারাক্কা ইস্যু উত্থাপন করলে চীন তাতে পূর্ণ সমর্থন জানায়। এরপর ১৯৭৭ সালে ২ থেকে ৬ জানুয়ারি জিয়াউর রহমান চীন সফরে যান। সফর শেষে ঢাকা ও পিকিং থেকে একযোগে যে যৌথ ইশতেহার প্রকাশ করা হয় তাতে বলা হয়, বাইরের হস্তক্ষেপ প্রতিরোধ, জাতীয় স্বাধীনতা ও রাষ্ট্রীয় সার্বভৌমত্ব রক্ষা এবং জাতীয় অর্থনীতি বিকাশে বাংলাদেশ সরকার ও জনগণের অর্জিত বিরাট সাফল্যের কথা চীনের সরকার ও জনগণ গভীর আনন্দের সঙ্গে উল্লেখ করছে। এক্ষেত্রে বাংলাদেশের ন্যায়সঙ্গত সংগ্রামের প্রতি চীনের সরকার ও জনগণ তাদের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করছে। চীনের পাশাপাশি জিয়াউর রহমান মুসলিম দেশগুলোর সঙ্গে সম্পর্ক বাড়ানোর নানা উদ্যোগ গ্রহণ করেন। ১৯৭৫ সালের পর সম্পর্ক জোরদার করতে বাংলাদেশের একাধিক ট্রেড অ্যান্ড গুডউইল ডেলিগেশন বিশ্বের বিভিন্ন মুসলিম দেশ সফর করে। ১৯৭৭ সালের জুলাই মাসে জিয়াউর রহমান নিজে সৌদি আরব সফরে যান। পশ্চিমা দেশগুলোর পাশাপাশি চীন ও মুসলিম বিশ্বের সঙ্গে জিয়াউর রহমান সম্পর্কের যে ভিত্তি রচনা করেন তা বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে আমূল পরিবর্তন নিয়ে আসে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে স্বাধীন ভূমিকা গ্রহণে সক্ষম হয়। পরবর্তী সময় জিয়াউর রহমানের পররাষ্ট্রনীতি বেগম খালেদা জিয়া অনুসরণ করে। শেখ হাসিনা ক্ষমতা গ্রহণের পর বাংলাদেশ কার্যত স্বাধীন পররাষ্ট্রনীতির অবস্থান হারিয়ে ফেলে। বৈদেশিক নীতিতে তো বটেই, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও ভারতের হস্তক্ষেপ দৃশ্যমান হয়ে ওঠে। বিরোধী রাজনৈতিক নেতাদের গুম খুনের সঙ্গে ভারতের সংশ্লিষ্টতার বহু অভিযোগ রয়েছে। অপরদিকে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী নিজে ঘোষণা করেন, বাংলাদেশ ও ভারতের সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আওয়ামী লীগের দ্বিতীয় প্রধান নেতা ও দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, দিল্লি আছে তো আমরা আছি, দিল্লি আমাদের সঙ্গে থাকবে। শেখ হাসিনা নিজে জানান, তিনি ভারতকে এমন কিছু সুবিধা দিয়েছেন যা চিরদিন ভারত মনে রাখবে। একটি সরকারের নীতি নির্ধারকরা যখন প্রকাশ্যে এমন বক্তব্য দেন, তখন সহজে অনুমান করা যায় দেশটির পররাষ্ট্রনীতি কিভাবে আবর্তিত হতে পারে। আন্তর্জাতিক রহমানের সময় ভারত যেভাবে কাদের সিদ্দিকীর নেতৃত্বে বাংলাদেশের সীমান্তে অস্থিরতা সৃষ্টি করেছিল, সেভাবে যাতে এ ধরনের হঠকারী কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে। কাকতালীয় দিক হল, সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে জিয়াউর রহমান যেমন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন, তেমনি ডক্টর মোহাম্মদ ইউনূসও গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে বিপুল জনসমর্থন নিয়ে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন। দুজনই বাংলাদেশের মানুষের কাছে খুব পরিচিত। মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ও স্বাধীনতার ঘোষক হিসেবে জিয়াউর রহমান এদেশের মানুষের কাছে ছিলেন সম্মান ও শ্রদ্ধার পাত্র। অপরদিকে ডক্টর ইউনূস একমাত্র বাংলাদেশি নোবেল জয়ী ও আন্তর্জাতিকভাবে খ্যাতিমান অর্থনীতিবিদ হিসেবে এদেশের মানুষের কাছে সুপরিচিত। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে দৃশ্যমান পরিবর্তন আসতে থাকে। বাংলাদেশের জাতীয় স্বার্থের অনুকূলে জিয়াউর রহমানের পররাষ্ট্রনীতির দিকে বাংলাদেশের প্রত্যাবর্তন ঘটেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের স্বাধীন নীতি ভারত সরকারের জন্য অস্বস্তির কারণ হয়ে দেখা দিয়েছে। এর প্রতিফলন আমরা দেখেছি ভারতের গণমাধ্যমে ইউনূস ও বাংলাদেশ বিরোধী প্রচারণা থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব গ্রহণের পর তার পররাষ্ট্রনীতির বড় দুটি সাফল্য হচ্ছে জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফর এবং সম্প্রতি তার চীন সফর। জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফর এমন এক সময় হয় যখন বিশ্বজুড়ে শরণার্থীদের জন্য সাহায্য কমে যাচ্ছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন দায়িত্ব গ্রহণের পর এই সংখ্যা আরও বেড়ে যায়। কিন্তু জাতিসংঘ মহাসচিবের সফরের মধ্যে দিয়ে রোহিঙ্গা সমস্যা আবারও বিশ্বের নজর কাড়ে। যুক্তরাষ্ট্র সাহায্য অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে, ইউরোপীয় দেশগুলো সাহায্য অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। এছাড়া রোহিঙ্গাদের প্রত্যাবাসনের ব্যাপারে নতুন করে আলোচনা শুরু হয়েছে, যেখানে চীনকে সম্পৃক্ত করা হচ্ছে।
এ বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এক দক্ষ কূটনীতিককে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে নিয়োগ দিয়েছেন। তিনি জানিয়েছেন, সংকট সমাধানে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ আলোচনা শুরু করেছে। পুরো রাখাইন অঞ্চল এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে। রোহিঙ্গাদের ফেরাতে হলে আরাকান আর্মির সমর্থন ও সহযোগিতা অত্যন্ত জরুরি। মোহাম্মদ ইউনূস চীন সফরে একটি বিষয় স্পষ্ট করে বলেছেন, ভারতের সেভেন সিস্টার্স সহ এ অঞ্চলের ল্যান্ড লকড এলাকাগুলো বাংলাদেশের বন্দর সুবিধা নিতে পারে। বাংলাদেশ এক্ষেত্রে নেতৃত্বের আসনে থাকবে। ডক্টর ইউনূসের এই বক্তব্য ভারতীয় গণমাধ্যম বিকৃতভাবে উপস্থাপন করছে। জিয়াউর রহমানের চিন্তার ফসল সার্ককেও কার্যকর করার কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।